আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন মাদ্রাসা শিক্ষক নিজেকে ইমাম মাহদি হিসাবে দাবি করছেন। কুমিল্লা চোদ্দ গ্রামে তার বাড়ি। এই মাদ্রাসার শিক্ষক তিনি নিজেকে ইমাম মাহদি দাবি করছেন। একটু পরে আপনারা শুনতে পাবেন, একটু ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কেউ এড়িয়ে যাবেন না। এই ব্যক্তিটি কি বলছে, এ যুগে এসে এখন বর্তমানে যে পরিস্থিতি সারা পৃথিবীতে মসজিদুল আল-আকসা, মসজিদুল আল আকসাকে নিয়ে এখন সারা বিশ্বে যে এমন, সারা বিশ্বে এখন যে পরিস্থিতি, মসজিদুল আকসাকে নিয়ে যে পরিস্থিতি, এই হঠাৎ করেই ইমাম মাহদি আগমন হয়ে গিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকার সময় একজন ব্যক্তি ইমাম মাহদি নিজেকে দাবি করেছেন। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বলে গিয়েছেন, হাদিসে আছে, অসংখ্য ব্যক্তি নিজেকে ইমাম মাহদি হিসাবে দাবি করবেন। তো এই ব্যক্তিটি কি বলছে একটু শুনুন,
আমি বলি যে আল্লাহ আমাকে বলেছেন মাহদি, তুমি আমার মাহদি। আমি আল্লাহর নূর দেখতে পেয়েছি তাহাজ্জুদের নামাজের পর, ফজর নামাজের আগে।
হুম হুম
এমন অবস্থা আমি আল্লাহর নাম দেখলাম ওই নূরে এবং জানতে চাইলাম যে আল্লাহ মাহদিকে। তখন তিনি আমাকে বললেন তুমি আমার মাহদি।
মনোযোগ দিয়ে একটু শুনবেন কি বলছে।
তারপর আমি প্রশ্ন করলাম যে আল্লাহ, যদি আমি আপনার মাহদি হই তাহলে
যুগ যুগান্তরে এমন অসংখ্য ইমাম মাহদি আসার আগে অসংখ্য ব্যক্তি নিজেকে দাবি করবে সে ইমাম মাহদি। ইমাম মাহদি আসার আগে এরকম অনেক আলামত দেখা যাবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে কথাগুলো বলে গিয়েছেন সে হাদিসগুলো এখন বাস্তবে প্রমাণ হচ্ছে।
রসুলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী আমার নাম তো রসুলের নামের মতো না, আমার পিতার নাম আমার মাতার নাম রসুলের পিতা এবং মাতার মতো নয়, কিন্তু হাদিসে আছে সে হবে আমার নামে, তার পিতার নাম আমার পিতার নামে, তার মাতার নাম আমার মাতার নামে। তখন আল্লাহ আমাকে বললেন এটা ছিল আমার একটা কৌশল, যদি আমি সেই দিন তোমার প্রকৃত পরিচয় জানাই দিতাম তাহলে
আমরা জানি যে ইমাম মাহদির বাবার নাম এবং কি মায়ের নাম হব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মায়ের নামে। তো উনি কি বলছে
তারা তোমার প্রতি জুলুম করত। ঠিক তেমনি ভাবে যেমনি ভাবে মোহাম্মদ বিন আবদুল্লাহর উপর সাতাইশ বছর ধরে জুলুম করেছে এবং তার পরিবারের উপর। তো দুই হাজার সতেরো কি উনিশ সালের দিকে আমি এই বিষয়টা জানতে পারি যে মোহাম্মদ বিন আবদুল্লাহ নামে এক লোক ইয়েমেনে বসবাস করত। তার পিতার নাম আবদুল্লাহ, তার মাতার নাম আমিনা। তার উপর সাতাইশ বছর ধরে জুলুম করা হয়েছে। তা আমিও বিশ্বাস করতাম যে সেই মাহদি হবে, কেননা তার পিতার নাম, তার নাম, তার মা। আমার বাবার যখন জন্মগ্রহণ করেন আমার দাদি ওনার নাম রেখেছিলেন আমানতুল্লাহ।
এদিকে কেউ যাইতে দিয়েন না।
পরবর্তীতে মানুষ তাকে আমানতুল্লাহ না রেখে আমানুল্লাহ রাখেন।
হুম।
সে থেকে আমার বাবার নাম আমানুল্লাহ।
আপনারা কিন্তু কমেন্ট করবেন।
মার নাম?
মার নাম রমুজা বেগম।
ভিডিও দেখার পর আপনারা কমেন্ট করবেন সে যেগুলা কথা বলতেছে এই মাদ্রাসার একজন হুজুর, তিনি বাড়ি হচ্ছে তার বাড়ি হচ্ছে কুমিল্লা চোদ্দ গ্রামে, তার সম্পর্কে আপনারা বলবেন আর চিনলেও আপনারা কমেন্ট করবেন।
আমার বাসা কুমিল্লা চোদ্দ গ্রাম। চাকরি করি সহকারী শিক্ষক গণিতে, বাহের গজালিয়া সালিয়া দাখিল মাদ্রাসা।
কোথায়?
এটা আমি শুনেছি দুই হাজার চব্বিশ সালের একুশ জানুয়ারি। দুই হাজার চব্বিশ সালের বাইশ জানুয়ারি জো বাইডেন জানতে চেয়েছিল আলেমদেরকে ডেকে প্রকৃত মাহদির পরিচয় দাও। তখন আলেমরা হাদিস অনুযায়ী বলেছেন তার বাড়ি হবে ইয়েমেনে, তার তার নাম হবে মোহাম্মদ, তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা। একটা জিনিস মিলে রসুল্লার বাবার সাথে, সেটা হচ্ছে রসুল্লার বাবা ছিলেন জবিউল্লাহ, আমার বাবাও জবিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম জবিউল্লাহ। তো রসুল প্রায় বলতেন আমি জবিউল্লাহর সন্তান, আমি যার বংশের সেও জবিউল্লাহ, ইসমাইল আলাইহিস সালাম। তা আমিও প্রায় বলতাম ছোটবেলায় যে আমিও এক জবিউল্লাহর সন্তান। আমার বাবা জীবন যখন
প্রিয় দর্শক, দেখলেন তো কি বলছে, নিজেকে ইমাম মাহদি দাবি করছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলে গিয়েছেন, যে হাদিসগুলো এখন মানে যে হাদিসগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যে কথাগুলো বলে গিয়েছেন, হাদিসগুলো এখন সম্পূর্ণ বাস্তবে রূপ হচ্ছে, বাস্তবে প্রমাণ হচ্ছে। আল-আকসাকে নিয়ে যে কথাগুলো বলে গিয়েছেন, ফিলিস্তিনিকে নিয়ে যে কথাগুলো বলে গিয়েছেন, ইমাম মাহদিকে নিয়ে যে কথাগুলো বলে গিয়েছেন, সেগুলো এখন মানুষের চোখের সামনে ভেসে আসছে, বাস্তব প্রমাণ হচ্ছে। হুজুরকে দেখে বোঝা যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক, ইসলামের এমন ইমাম নিজের ইমান ঠিক রাখার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ভিডিওটা আপনারা দেখার পর কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন, ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজে দেখে থাকছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।